আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমি অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের চাকুরিজীবীদের খানা কিভাবে তৈরি করবেন সেটি দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটি কথা বলতেছি, আপনারা যদি আমার ভিডিও দেখে একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি সুন্দর কমেন্ট করবেন এবং অন্যান্য শুমারি কর্মীদের কাছে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে তারা নির্ভুলভাবে কাজ করতে পারে।
তো কাজ করার জন্য সর্বপ্রথম হচ্ছে আপনারা লিস্টিং ফর্মে যান, এখানে এটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আগের মতো ইয়ে নির্বাচন করবেন। আমি এখানে তালতলা জিরো ফোর দিলাম। তারপর হচ্ছে এখান থেকে সাধারণ খানাতে ক্লিক করবেন। সাধারণ খানাতে ক্লিক করার পরে আপনারা এখানে খানা প্রদানের নাম লিখবেন। খানা প্রদানের নাম লেখার পরে নিচে আপনারা এখানে তার ঠিকানাটা লিখবেন। ঠিকানা লেখার পরে নিচে এখানে হচ্ছে আপনারা তার মোবাইল নাম্বারটি লিখবেন। যদি তার মোবাইল নাম্বার না থাকে তাহলে পাশের ইউনিটের কারো মোবাইল নাম্বার এখানে বসাবেন। তারপর এখানে যদি ইমেল থাকে তাহলে ইমেল লিখবেন, না থাকলে সমস্যা নেই। তারপর কৃষি খানা কিনা, যদি তার ফ্যামিলিতে কোনো কৃষিকাজ থাকে, যেমন ধরেন ধান চাষ করে বা হচ্ছে গরু ছাগল পালন করে, হাঁস মুরগি পালন করে বা মাছ চাষ করে, এমন যদি থাকে তাহলে কৃষিখানা হ্যাঁ দিবেন। আর যদি এমন না থাকে তাহলে হচ্ছে আপনারা জাস্ট কৃষিখানাটা না সিলেক্ট করবেন। যদি না সিলেক্ট করেন তাহলে এখানে কোনো কিছু আর আসবে না। যদি হ্যাঁ সিলেক্ট করেন তাহলে এখানে কৃষিকাজের ধরন দিতে হবে। আমি ধরে নিলাম তিনি ধান চাষ করেন এবং মাছ চাষ করেন, মৎস্য হবে, এবং হাঁস মুরগি গরু ছাগল এগুলো থাকলে প্রাণী সম্পদ হবে। যদি কোনো বাগান থাকে সেক্ষেত্রে হচ্ছে বনজ হবে। তারপর নিচে খানায় কৃষি বহির্ভূত কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড আছে কি, আমি ধরে নিলাম উনি চাকরি করে এবং বাহিরে আর কোনো কিছু করেন না, সেই ক্ষেত্রে হচ্ছে এখানে এটা না হবে। যদি না হয় তাহলে হচ্ছে ফর্মটা এখানে এগিয়ে যানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার কাজ এখানে সম্পন্ন হয়ে যাবে। তারপর যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এখানে সংশোধন করুন, এখানে ক্লিক করে এটি হচ্ছে সংশোধন করতে পারবেন। আর যদি কোনো কিছু সমস্যা না হয় তাহলে সেভ করুন এবং জমা দিনে ক্লিক করে আপনার এটা সার্ভারে জমা দিতে পারবেন।
এই পর্যন্ত যা দেখানো হয়েছে আশা করি আপনি সবকিছু বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো কিছু বুঝতে না পারেন সেই ক্ষেত্রে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দেবো এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিও দিয়ে আপনি চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে, আপনি চাইলে সেই গ্রুপেও জয়েন হতে পারেন। এর পরের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে একজন মুদি দোকানের সাধারণ খানা তৈরি করবেন। তো দেখা হবে সেই ভিডিওতে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।